আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত নাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। আজকের আমলটা মূলত জিন জাদুতে আক্রান্ত সেই সমস্ত ব্যক্তিদের জন্য অত্যন্ত পাওয়ারফুল এবং খুব শক্তিশালী একটা আমল। মুতাব্বিরদের জন্য রুকিয়া করার ক্ষেত্রেও খুব শক্তিশালী একটা রুকিয়া, যেটা আপনারা যদি জিন জাদু রুগীদের উপরে এই রুকিয়াটা করেন, পানিতে তেলে দম করে যদি খাওয়ান, তাহলে ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে ফায়দা পাওয়া যাইবে। আমি আপনাদেরকে সেই আমলটা সম্পর্কে আলোচনা করতেছি, আপনাদেরকে সেই আমলটাই দিতে আছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন। তো আমলটা হচ্ছে যে এসএমটা এইরকম, তারপর আমি বিস্তারিত বলতেছি। এসএমটা হচ্ছে যে বিসমিল্লাহ জিশান আজিমে বুরহান সাদিদে সুলতান মাশাআল্লাহ মাকান আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই হচ্ছে এসএমটা। তো এসএমটা আমরা একটু অর্থটা একটু দেখি। বিসমিল্লাহ জিশান, যার অর্থ হচ্ছে যে আল্লাহর নামে অসাধারণ মর্যাদার অধিকারী। তারপরে আজিমে বুরহান, মহান প্রমাণের অধিকারী আল্লাহ। তারপরে হচ্ছে যে সাদিদে সুলতান, তীব্র ক্ষমতার অধিকারী আল্লাহ। তারপরে মাশাআল্লাহ মাকান, আল্লাহ যা চান তাই ঘটে। তারপরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আশ্রয় চাই আল্লাহর নিকট অভিশপ্ত শয়তান থেকে। তো এই হচ্ছে যে এর অর্থটা। তো দেখা যায় আপনার এর এখন যে এই আমলটা যে রুহানি কিছু আরও আছে, বিষয় আছে, সেটা বলতেছি। সেটা বলার আগে আর একটা বিষয় বলে নেই। এই পুরোটার এসএম এর অর্থটা এইরকম আসে, আমি আশ্রয় নিচ্ছি আল্লাহর নামে যিনি সর্বোচ্চ মর্যাদা অধিকারী, মহান প্রমাণ ও দমনের ক্ষমতার মালিক, যা আল্লাহ চান তাই ঘটে। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। এই হচ্ছে যে এই এসএম এর অর্থ। আর এসএমটা হচ্ছে জিন, জাদু, বদনজর, শয়তান, ভয়, কুস্বপ্ন, তারপর হচ্ছে যে অশরীরী, হ্যাঁ, কণ্ঠ থেকে বাঁচার জন্য এটা খুবই কার্যকর। তো এসএমটা আপনারা পড়বেন কি নিয়মে? এসএমটা পড়বেন হচ্ছে ঘুমের আগে আপনারা বৈশা, তারপরে যারা এই জিন জাদুতে ভুগতেছেন তারা বিশেষ করে এসএমটা আপনারা উজু সহকারে বৈশা আপনারা যে কোনো দুরুদ আপনারা 11 বার পড়বেন, যে কোনো দুরুদ 11 বার পড়ে তারপরে 41 বার এই এসএমটা পড়বেন। 41 বার এসএম পড়ার পরে দুই হাত এক জায়গায় করে দম করে তারপরে সারা শরীরে হাত বুলাইয়া নেবেন। এভাবে আপনি মোটামুটি আপনি 21 দিন পর্যন্ত এই আমলটা আপনি চালাইয়া যাইবেন। যারা জিন, জাদু, বদনজর এই সমস্ত সমস্যার ভিতরে ভুগতেছেন, তারা এই আমলটা 21 দিন পর্যন্ত চালাইয়া যাইবেন এবং পানিতেও একটা দম দেবেন পড়া হইয়া গেলে। তারপরে ওই পানিটা হচ্ছে যে আপনি খাইবেন এবং গোসল করবেন। এবং হচ্ছে যে সর্বশেষে যে বিষয়টা, সেটা হলো এই এসএমটা যদি আপনারা লেখেন, লেখে তারপরে আপনারা কি করবেন, এই এসএমটা আপনারা একটা তামার মাদুলিতে ভরে আপনার ডান হাতে অথবা কোমরে আপনি ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনি জিন, জাদু, এই বদনজর থেকে হেফাজত ইনশাল্লাহ তো পাবেন। তারপরেও আরও গুপ্ত কিছু বিষয় আছে যেই নিয়ামতও ইনশাল্লাহ আপনি পাবেন। সেটা হলো যে গোপন কিছু বিষয় দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য খুলে দিবে। দুশ্মন বা জিন, মানুষের মধ্যে জিনের মধ্যে ষড়যন্ত্রগুলো আপনি আগে থেকেই টের পাইয়া যাইবেন। এটা হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে স্বপ্নের মাধ্যমে আপনাকে জানাই দিবে অথবা ইলহামের মাধ্যমে জানাইয়ে দিতে পারে।